আর kitchen of Poly Banerjee village food থেকে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে গরমের জন্য একটা অন্যরকম রেসিপি নিয়েছি সকলের জন্য। আমার আমিও করে খাচ্ছি, সবাই করে খাবেন। পাতলা করে আলু দিয়ে গাঁদাল পাতা দিয়ে চারা মাছের ঝোল। এখন আমি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশি ভাজলে হবে না, একটু হালকা করে ভেজে নেবো, কারণ ঝোলের মাছ বেশি ভাজা ভালো নয়। চারা মাছ হালকা করে ভেজে নেবো। ভেজে নিচ্ছি। আমি চারা মাছ চার পিস নিয়েছি, এক পিস এখানে আছে, তিন পিস ভাজা করছি। আর এই যে গাঁদাল পাতাটা আমি যে ঝোলে দেবো, এই গাঁদাল পাতা খুব ভিটামিন, পেট ঠান্ডা রাখে, শরীরকে ঠান্ডা রাখে, গরমের সময় শরীর ভালো রাখে, সুস্থ রাখে, বাচ্চা বয়স্ক সবাইয়ের জন্য। এবার আমি মাছ ভাজাগুলো তুলে নিচ্ছি। চারা মাছ বাকি ছিল সেটাকেও ভাজতে দিয়ে দিলাম। মাছটা ভাজাও আমার হয়ে গেল, তুলে নিচ্ছি। ফালা ফালা করে আলু কেটে রেখেছি, দুটি বড় আলু নিয়ে, বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। আলুগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। মাছ সবই আমার প্রায় তোলা হয়ে গেছে। এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি অল্প পরিমাণে একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা লাল লাল হলে তবে আমি ওর মধ্যে একটু টমেটো দেবো। টমেটো খাওয়া খুবই গরমে উপকারী। টমেটোকে আমি চার ফালা করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু টমেটোগুলো ভেজে নিচ্ছি। ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কটা আলু আমার এর মধ্যে দেওয়া হয়ে গেল। হলুদ দিয়ে দিচ্ছি একটুখানি কম, এক চামচ, প্রায় দু চামচ সমান জিরে ধনে গুঁড়োও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে দিচ্ছি, ঝোল মশলা যে পাওয়া যায় সবজি মশলা, ওই সবজি মশলা অল্প পরিমাণে একটুখানি দিচ্ছি টেস্ট হবার জন্য। আমি দুটো কেটে রাখা চিড়ে চিড়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য। কেউ দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। গাঁদাল পাতা, এই দেখুন গাঁদাল পাতাগুলো এরকম দেখতে হয়। এগুলো বেটে খেলেও উপকার, শরবত করে খেলেও উপকার, কিন্তু ঝোলে দিলেও আরও উপকার। পেট ঠান্ডা রাখবে, শরীর ঠান্ডা রাখবে, সব কিছু হবে। গরমকালে খাওয়া খুবই উপকার। এবার হয়ে গেছে। আমি এবার কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আমি দেখি কতটা ফুটলো, ঢাকাটা খুলে দেখছি। দেখুন ঝোল আমার প্রায় হয়েই এসেছে, আলু খানিকটা সেদ্ধ হতে বাকি আছে। এবার আমি মাছগুলোর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা যে চারা মাছ চার পিস ভেজেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমি ঝোলটা ঢাকা দিয়ে রাখ। এটা খুলে দেখি সেদ্ধ হলো কিনা পুরো ভালোভাবে। একটা আলু টিপে দেখে নিচ্ছি খুন্তিতে, সেদ্ধ হয়ে গেছে। আমার গাঁদাল পাতা ঝোল হয়ে গেছে। এবার আমি গাঁদাল পাতা ঝোলটাকে নামিয়ে নিচ্ছি, দিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। চ্যানেলে নতুন হয়ে থাকেন ও ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের আমাদের নতুন ভিডিও আপনাদের কাছে প্রথমেই গিয়ে পৌঁছায়। লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন।